সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের একশো চুরাশি পাতা, মানে এই পাতার থেকে শুরু করে একশো ছিয়াশি পাতা, মানে এই পাতা পর্যন্ত, পরিষ্কার। আর আমরা আগেই বলে রাখি আমরা কিন্তু ছক পূরণ করবো না, পরিষ্কার। এখান থেকে আমরা জিনিসটাকে বুঝবো, তাহলে তোমরা নিজে একা একাই ছক পূরণ করতে পারবে, পরিষ্কার। আজ আমরা যে অঙ্ক করবো এই বইয়ের পৃষ্ঠা থেকে, এই অঙ্কের নাম কি? বিভাজ্যতার শর্ত, পরিষ্কার। তাহলে আজ আমরা শুধু আলোচনা করব নয় দিয়ে বিভাজ্যতার শর্ত, পরিষ্কার। এর আগে কিন্তু আমরা দুই তিন পাঁচ দশ এইগুলো বিভাজ্যতার শর্ত নিয়ে আলোচনা করে এসেছি। আজ আমরা শুধু কি করবো? নয় দিয়ে বিভাজ্যতার শর্ত, পরিষ্কার। তাহলে আমি বোঝার জন্য লিখছি এক দুই ছয়, এটা কি নয় দিয়ে বিভাজ্য কি বিভাজ্য না, সেটা আমরা কিভাবে চেক করবো? বিভাজ্য মানে কি, এইটাকে নয় দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না, পরিষ্কার। তাহলে দেখো এইটা নয় দিয়ে বিভাজ্য কিভাবে চেক করব? দেখো আগের দিনেই আমরা বলেছিলাম সে তিন দিয়ে বিভাজ্যতার কথা মনে আছে, সবগুলো আগে কি করতে হয়? যোগ করতে হয়। এখানেও কিন্তু তাই, সবগুলো আগে যোগ করবে এবং শেষে দেখবো সেটা নয় দিয়ে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে আমরা বলবো বিভাজ্য, আর যদি না যায় তাহলে আমরা কি বলবো? বিভাজ্য নয়। বোঝা গেল? তাহলে চেক করা যাক। তাহলে আমার কাছে এইটা আছে, তাহলে আমার প্রথম কাজ কি? যোগ করতে হবে সবগুলো, সেই অঙ্কগুলির সমষ্টি। তাহলে অঙ্কগুলো আগে কি করতে হয়? যোগ করতে হয়, করে নিলাম। তাহলে দেখো এক আর দুই কত? তিন, তিন আর ছয় কত হয়? নয়, লিখলাম। এবার দেখো এইটাকে দেখো নয় দিয়ে এইটা দিয়ে যদি আমি ভাগ করি, মানে এইটাকে এইটা দিয়ে যদি আমি ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে? তুমি ভাগ করে দেখো কত? নয়, আর এটা কত? নয়, ভাগ করে দেখো তাহলে একটা করে নেবো, তাহলে নয় এককে নয়, একবার নিলে সেম চলে আসে, তাহলে ওইটাই নেবো, তাহলে নয় এককে নয়। আর শেষে কী করতে হয়? বিয়োগ। তাহলে দেখো এই দিক থেকে করতে হয়, নয় আর নয় মিলে গেলে শূন্য, মাথার থেকে আর কিছু নামানো আছে? নেই। তাহলে দেখো নয় আমরা ভাগ করে কি পেলাম? ভাগশেষ শূন্য, মানে শূন্য পেলেই আমরা কি বলবো? বিভাজ্য। তাহলে আমরা কি বলতে পারছি যে এইটা নয় দিয়ে বিভাজ্য, পরিষ্কার। মানে আমরা আগের দিনের অঙ্কটাই কিন্তু করলাম যে তিন দিয়ে বিভাজ্যতা সত্ত্বেও আমরা কি জেনেছিলাম যে অঙ্কগুলির সমষ্টি যেন তিন দিয়ে বিভাজ্য হয়, পরিষ্কার। এখানে নয় দিয়ে বিভাজ্যতা সত্ত্বেও আমরা কি জানবো যে অঙ্কগুলির সমষ্টি নয় দিয়ে বিভাজ্য হতে হবে, পরিষ্কার। তাহলে এইটা তো আমরা দেখতে পাচ্ছি যে নয় দিয়ে বিভাজ্য, পরিষ্কার। এইবার এইটা সত্যি সত্যি কি বিভাজ্য আমরা ভাগ করে দেখি। তাহলে দেখো আমরা তো এমনি শর্টকাট নিয়মে বুঝতে পারলাম যে এইটা কি নয় দিয়ে বিভাজ্য, কিন্তু এইটা কি সত্যি সত্যি নয় দিয়ে বিভাজ্য? চেক করা যাক। তাহলে একশো ছাব্বিশকে কত দিয়ে ভাগ করবো? নয় দিয়ে, পরিষ্কার। তোমরা দেখো, ও দেখো একটা নিলে, ও সরি এখানে নয়টা লিখতে হবে, একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে নেবো না, তাহলে কটা নেবো? দুটো, দুটো নিলে বড়, তাহলে এইবার ভাগ করা যাবে, তাহলে নামটা পড়তে হবে। তাহলে নয় এককে নয়, নয় দুগুণে আঠারো। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এরকম হলে কি তার আগেরটা নেবো কবার? একবার। তাহলে নয় এককে নয়, আর শেষে কী করতে হয়? বিয়োগ, তোমরা জানো। তো দেখো এটা কত? বারো, বারোর থেকে নয় বাদ দিলে কত হয়? তিন, লিখলাম। আর মাথার থেকে কত নামবে প্রত্যেক লাইনে একটা করে, তাহলে ছয় করতে ছয়, পরিষ্কার। ভাগ অঙ্ক কিন্তু তোমরা আমার থেকে বারবার বলছি, ভাগ বিয়োগ যোগ গুণ এইগুলো কিন্তু সব আমার থেকে তোমরা এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না, তাই তো? তাহলে নয়ের নাম তাই ছত্রিশ, তাহলে দেখো চার নয় ছত্রিশ চলে আসছে, তাই তো?
চার নয় ছত্রিশ। এবার শেষে কী করতে হয় তোমরা জানো, বিয়োগ। এই দিক থেকে করতে হয় ছয় ছয় মিলে গেলে শূন্য, তিন আর তিন মিলে গেলে শূন্য, মাথার থেকে আর নামানো আছে নেই। তাহলে দেখো ভাগশেষ শূন্য পেলাম, তাহলে আমরা কি বলবো নয় দিয়ে বিভাজ্য, পরিষ্কার। এবার ধরো তোমাকে এই ছোট জিনিস দিলাম বলে তুমি তো এই ভাগ করলে, কিন্তু যখন এইরকম এর পাশে আরও এরকম বড় বড় গাদা গাদা অনেক অনেক জিনিস দেবো, তাহলে তখন কি তুমি এইভাবে চেক করবে যে বিভাজ্য কিনা? তখন আমরা শর্টকাট নিয়ম হিসেবে কোনটা ব্যবহার করবো, এইটা কি করবো, আগে সবগুলো যোগ করবো এবং শেষে যদি নয় দিয়ে সেটাকে ভাগ করে ভাগশেষ শূন্য আসে তাহলে আমরা কি বলবো নয় দিয়ে বিভাজ্য, পরিষ্কার। এটা কিন্তু অনেকটা তিন দিয়ে বিভাজ্যতা সত্যের মতো, পরিষ্কার। কেন? নয় কিন্তু তিনের গুণিতক। কেন? দেখো গুণিতক মানে কি, তিনের সাথে যদি আমি দেখো তিনের সাথে আমি তিন গুণ করলাম, তিনের সাথে কত গুণ করলাম তিন, তাহলে তিন তিরিখকে কত হয় নয়। তাহলে দেখো এই তিনকে আমি তিন দিয়ে গুণ করে কি পেলাম নয়। এবার তোমরা জানো কোনো সংখ্যাকে যা দিয়ে গুণ করে যে উত্তরটা পাওয়া যায় তাকে কি বলে, এই সংখ্যার গুণিতক বলা হয়, তাই তো? তাহলে তিনের গুণিতক কত নয়। ওই জন্য কিন্তু নিয়মটা একে একই মনে হচ্ছে, পরিষ্কার। যদিও বা একটু পরেই আমরা জানবো নয় দিয়ে কিন্তু বিভাজ্য হলেই কিন্তু তিন দিয়ে বিভাজ্য হবে এর কোনো গ্যারান্টি নেই, একটু পরেই আমরা আলোচনা করব, পরিষ্কার। এইগুলো নিয়ে আমরা আসবো একটু পরে, তবে এইগুলো একটু জেনে রাখো। তাহলে আমরা কি বুঝলাম যে নয় দিয়ে বিভাজ্যতা সত্য কি, যে সবগুলো আগে যোগ করবে এবং শেষে যেটা আসবে সেটাকে নয় দিয়ে যেন ভাগ করলে ভাগশেষ শূন্য আসে, তাহলে আমরা কি বলবো নয় দিয়ে বিভাজ্য। বোঝা গেল এটা? তাহলে আর দু চারটে উদাহরণ নেই, তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে আমরা এর পরেরটা নিই, তাহলে এটা মুছে দিলাম। এর পরে প্রশ্নটা আমি লিখছি, আমি লিখলাম আটচল্লিশ, পরিষ্কার। তাহলে এইটা কি নয় দিয়ে বিভাজ্য? তুমি কিভাবে চেক করবে? তুমি বলবে আগে এইগুলো আমরা কি করবো যোগ করবো, তাই তো? তাহলে চার আর আট কত হয় বারো, লিখে রাখলাম সেটা। এবার দেখো এই বারোকে নয় দিয়ে ভাগ করলে কি ভাগশেষ শূন্য থাকবে? থাকবে না, কারণ দেখো তুমি ভাগ করে দেখো, তাহলে এই বারোটাকে কত দিয়ে ভাগ করবো নয়, পরিষ্কার। তুমি ভাগ করে দেখো না, কোনো অসুবিধা নেই, একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো দুটো। এবার দেখো আমি কিন্তু বারবার বলছি ভাগ অঙ্কে কিন্তু আমার থেকে তোমরা এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না। তাহলে দেখো নয় এককে নয়, ন দুগুণে আঠারো, তাহলে দেখো দুবার নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা আমি নিতে পারবো না, তাহলে এর আগেরটা নেবো কবার একবার, তাহলে নয় এককে নয়, আর শেষে কী করতে হয় বিয়োগ, তোমরা জানো। এবার দেখো বারো থেকে নয় বার দিলে কত হয় তিন, মাথার থেকে আর কিছু না, আমার এই বারো একসাথে নিয়ে নিলাম, তাহলে বারো থেকে নয় বার দিলে কত হয় তিন, পরিষ্কার। তাহলে দেখো মাথার থেকে আর কিছু নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। এইবার দেখো ভাগ শেষ কি তোমার শূন্য এসছে? আসেনি। তাহলে আমরা কি বলবো যে এটা নয় দিয়ে বিভাজ্য নয়, পরিষ্কার। মানে আমরা এক কথায় কি বুঝবো যে আগে দুটো মানে যা দেওয়া থাকবে সেইগুলো আগে আমি যোগ করবো এবং শেষে যদি তোমার নয় দিয়ে সেটাকে ভাগ করে ভাগ মিলে যায় তাহলে আমরা কি বলবো যে বিভাজ্য, আর যদি না মিলে বলবো বিভাজ্য নয়। সিম্পল জিনিস, বোঝা গেল এটা। তাহলে এইবার আমরা আর একটা উদাহরণ নিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, পরিষ্কার। আর একটা উদাহরণ কি নেব, দুই দুই পাঁচ, পরিষ্কার। এটা কি নয় দিয়ে বিভাজ্য? তাহলে তুমি কি বলবে আগে আমি যোগ করবো সবগুলো, তাহলে দেখো দুই আর দুই চার, চার আর পাঁচ নয়, পরিষ্কার। তাহলে আমার কি পাচ্ছি নয়। এবার দেখো এই নয়টাকে এইটা দিয়ে দেখি আমি ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমরা বলবো কি বিভাজ্য, আর যদি না হয় তাহলে কি বলবো বিভাজ্য নয়। এবার তোমরা জানো নয়কে নয় দিয়ে ভাগ করা যায়, নয় এককে নয়, বিয়োগ করলে কি হবে ভাগশেষ শূন্য আসবে। দেখো এখানে এটাকে ভাগ করো, তাহলে দেখো নয় এককে নয়, শেষে বিয়োগ করতে হয়, নয় থেকে নয় বাদ দিলে শূন্য, বলি মাথার থেকে আর কিছু না মানে তো, তাহলে ভাগ মিলে গিয়েছে, তাহলে এটা কি নয় দিয়ে বিভাজ্য, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। এইবার এখান থেকে এইগুলো কিন্তু আমি নিয়ে আলোচনা করলাম না, পরিষ্কার। এই অঙ্কগুলো এ কিন্তু তোমরা জানো, আমি কিন্তু বারবার বলছি এই ভাগ গুণ যোগ বিয়োগ এগুলো কিন্তু তুমি আমার থেকে এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি বলছি না। তাহলে এগুলো তোমরা পারবে। এখান থেকে মেন বোঝার বিষয় কিন্তু এইটা, নয় দিয়ে বিভাজ্যতার শর্ত। কি করতে হবে, আগে সবগুলো যোগ করবে এবং শেষে সেটা যেন নয় দিয়ে ভাগ করা যায়। মানে এক কথায় আমি সোজা ভাষায় মনে রাখবো, অঙ্কগুলির সমষ্টি, সমষ্টি মানে কিন্তু যোগ, আগের দিন বলেছিলাম, অঙ্কগুলির সমষ্টি কি নয় দিয়ে বিভাজ্য হতে হবে, পরিষ্কার বোঝা গেল। এইবার আমরা এই অঙ্কগুলো আলোচনা করবো, পরিষ্কার। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এইবার আমরা এই অঙ্কগুলো করবো, পরিষ্কার। এই অঙ্কগুলো করতে গেলে তোমাকে একটা জিনিস আগে বুঝতে হবে, সেই জিনিসটা আমি আগে বুঝিয়ে দিই, তারপর তোমাকে বলছি, পরিষ্কার। তাহলে দেখো প্রথমে আমি এখানে লিখলাম তিরিশ, আমি বললাম এটি কি নয় দিয়ে বিভাজ্য? আমি কি বললাম, তিরিশটাকে নয় দিয়ে বিভাজ্য। তাহলে তুমি কি বলবে, তিরিশকে নয় দিয়ে ভাগ করবো। আমি কিন্তু আর শর্টকাট নিয়মে যাচ্ছি না, এমনি এখানে ভাগ করেই তোমাকে দেখাচ্ছি, পরিষ্কার। তুমি শর্টকাট নিয়মে যেতে পারো, আমি কিন্তু এখানে ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে আমি প্রশ্নটা কি করলাম, তিরিশ কি নয় দিয়ে বিভাজ্য? তাহলে তুমি কি বলবে, এই তিরিশটাকে আমি ভাগ করবো নয় দিয়ে, তাই তো, বিভাজ্য মানে ভাগ করা এক কথায়। আর নয় দিয়ে ভাগ করবে, তুমি বলবে একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে আমি কটা নেবো, দুটো, তাই তো। এবার নয়ের নামতে পড়তে হবে, তো দেখো নয় এককে নয়, নয় দুগুণ আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু বড় হয়ে যাচ্ছে থেকে, তাহলে এইটা আমি নেবো না, তাহলে কোনটা নেবো, এইটা। তাহলে কবার, তিনবার, এক দুই তিন, তাহলে যে কবার পড়তে হয় সেটা মাথায় যায়, তিন নয় কথা হয় সাতাশ। এবার তোমরা যেন বিয়োগ করতে হয়, তাই তো, এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথম লাইনে এটা শূন্য ওপরে নিচে সাত, বিয়োগ অঙ্ক ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবে এক, তাহলে দশ থেকে সাত বাদ দিলে কত হয় তিন হয়, পরিষ্কার। এটা আগের দিনে কিন্তু আমি বলেছিলাম মাথায় এক ধরতে হয় না, কিন্তু বোঝানোর জন্য আমরা বলি এক ধরতে হয়, পরিষ্কার। এবার এই একটা তোমরা জানো এর সাথে যোগ হয়, তাহলে এক আর দুই কত হয় তিন। দেখো তিন আর তিন মিলে গেলে কি হয় শূন্য, এ সাইডে শূন্যর কোনো দাম আছে, এর আগে কোনো সংখ্যা না থাকলে দাম নেই, তাহলে বোঝার জন্য মুছে দাও, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। এইবার দেখো ভাগশেষ কি তোমার শূন্য এসছে, আসেনি, তাহলে এইটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য নয়, বোঝা গেল। এইবার আমি কি জিজ্ঞাসা করেছিলাম প্রশ্নটা, এটা কি নয় দিয়ে বিভাজ্য? তাহলে তুমি উত্তর দিলে না, এটা নয় দিয়ে বিভাজ্য নয়, পরিষ্কার। এইবার আমি প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলাম যে এইটা কি তিন দিয়ে বিভাজ্য? তুমি বলবে দেখি তাহলে তিন দিয়ে বিভাজ্য মানে আমরা কিভাবে চেক করবো, এটাকে তিন দিয়ে ভাগ করে দেখবো। তাহলে দেখো তিরিশকে কত দিয়ে ভাগ করে দেখবো তিন, পরিষ্কার। তাহলে দেখো একটা নিলে সমান হয়ে যাচ্ছে, তাহলে ভাগ করা যাবে, তাহলে করা যাক তিন এককে তিন, তাই তো, তাহলে সমান চলে এসছে, কবার নিলাম একবার, তিন এককে তিন, আর শেষে কি করতে হয় বিয়োগ, তিন আর তিন মিলে গেলে শূন্য, এখান থেকে কত নামবে শূন্য। এইবার এই জায়গাটায় কিন্তু ছাত্রছাত্রীরা ভুল করে, প্রত্যেক লাইনে কটা করে নামে একটা, আর যাই নামবে তাই কিন্তু ভাগ করতে হবে। তাহলে এই শূন্যটাকে কিন্তু আমি ভাগ করবো না, কোনটা নেমেছে মাথার থেকে এইটা দেখো, তাহলে এইটারই কিন্তু ভাগ করবো। তাহলে দেখো তিন এক তিন দিয়ে তো এটার ভাগ করতে হবে, তাহলে তিন এককে তিন, তাহলে দেখো একবার নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্য বার, তাহলে তিন শূন্য শূন্য। আর শেষে কী করতে হয়? বিয়োগ। শূন্য শূন্য মিলে গেলে শূন্য, শূন্য করতে শূন্য, মাথার থেকে আর নামানো আছে নেই। তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল? তাহলে দেখো আমি কিন্তু বারবার বলছি তোমরা কিন্তু ভাগ গুণ যোগ বিয়োগ আমার থেকে এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি বলছি না, পরিষ্কার। এইবার দেখো তোমাকে আমি প্রশ্নটা কি করেছিলাম, এটা কি তিন দিয়ে বিভাজ্য? তাহলে তুমি ভাগ করে দেখলে বিভাজ্য মানে এক কথায় তুমি মনে রাখবে ভাগ করতে হবে। তাহলে তুমি বললে আমার ভাগশেষ শূন্য এসছে, মানে এটা তিন দিয়ে কি বিভাজ্য। তাহলে এখান থেকে আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম তিন দিয়ে বিভাজ্য হলেও নয় দিয়ে কিন্তু বিভাজ্য হতে পারে না। কিভাবে দেখো, তিরিশটা আমি এখানেও নয় দিয়ে ভাগ করলাম, তিরিশটা আমি এখানেও তিন দিয়ে ভাগ করলাম, একই জিনিস তো দুটো, তাই তো? তাহলে এক জিনিস তিন দিয়ে ভাগ করা যাচ্ছে আর এক জিনিস নয় দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা কি বুঝবো যে তিন দিয়ে বিভাজ্য হলেও, এখানে বিভাজ্য মানে ভাগ করা যাচ্ছে, তাহলে তিন দিয়ে বিভাজ্য হলেও কিন্তু নয় দিয়ে বিভাজ্য মানে এইটা কিন্তু মোটা করে লিখে নেবে খাতায়, কি তিন দিয়ে বিভাজ্য হলেও নয় দিয়ে কিন্তু বিভাজ্য হবে না, পরিষ্কার লিখে নেবে খাতায়, আমি আস্তে আস্তে বলছি লিখে নেবে। তিন দিয়ে বিভাজ্য হলেও নয় দিয়ে বিভাজ্য নাও হতে পারে অথবা হবে না, পরিষ্কার বোঝা গেল এটা। এইবার তুমি বলবে এর উল্টোটাও আমি করতে পারি, যে নয় দিয়ে বিভাজ্য হলে কি তিন দিয়ে বিভাজ্য হবে, সেটা আমরা একটু পরেই চেক করবো। তাহলে এইটা কি লিখবে তোমরা, যে কোনো সংখ্যা তিন দিয়ে বিভাজ্য হলেও নয় দিয়ে কিন্তু বিভাজ্য নাও হতে পারে, পরিষ্কার বোঝা গেল। তাহলে এই নিয়মটা কিন্তু খাতায় লিখে রাখবে, পরিষ্কার। তাহলে এই নিয়মটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, বোঝা গেল। তাহলে এটা, তাহলে এইবার আমরা ঠিক এর উল্টো নিয়মটা করব, যে নয় দিয়ে বিভাজ্য হলে কি তিন দিয়ে বিভাজ্য হবে, সেটা আমরা একটু আলোচনা করবো, পরিষ্কার। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এইবার আমি উদাহরণটা নিলাম বোঝার সুবিধার্থে পঁয়তাল্লিশ, পরিষ্কার। আমি প্রথম প্রশ্নটা কি করব, পঁয়তাল্লিশকে নয় দিয়ে বিভাজ্য, তুমি বলবে কি পঁয়তাল্লিশকে আমি নয় দিয়ে ভাগ করবো, তাহলে দেখো ভাগ করা যাক। তাহলে দেখো একটা নিলে কি ছোট, তাহলে একসাথে কটা নেবো দুটো। এবার দেখো নয়ের নামতে পঁয়তাল্লিশ কবার আছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আমি দুই ভাগ করে, পরিষ্কার। তাহলে এবার বিয়োগ করতে হবে, তোমরা জানো পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, চার আর চার মিলে গেলে শূন্য, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাগশেষ শূন্য আসে, তার মানে এটা বিভাজ্য, পরিষ্কার। কীভাবে প্রশ্নটা আমরা বুঝতে পারলাম যে পঁয়তাল্লিশটা নয় দিয়ে বিভাজ্য, কিন্তু আমি এইবার প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলাম যে পঁয়তাল্লিশটা কি তিন দিয়ে বিভাজ্য, তুমি তাহলে কি বলবে পঁয়তাল্লিশকে আমি তিন দিয়ে ভাগ করবো, তাই তো? তাহলে পঁয়তাল্লিশকে আমি তিন দিয়ে ভাগ করবো, তাহলে দেখো একটা নিলে কি বড়, তাহলে ভাগ করা যাবে। তাহলে চলো কত নামটা পড়বো তিন, তাহলে তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তাহলে দেখো এইটা নিলেই কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাহলে এর আগেরটা নেবো কবার, একবার, তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, তাহলে তিন এককে তিন, আর শেষে কি করতে হয় বিয়োগ, চার থেকে তিন বাদ দিলে এক, মাথার থেকে কত নামবে পাঁচ, পরিষ্কার। এইবার দেখো তিনের নামতে পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো, তাই নেবো, পরিষ্কার। এবার শেষে কি করতে হবে বিয়োগ করতে হবে, পরিষ্কার। তাহলে দেখো পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, এক আর এক মিলে গেলে শূন্য, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটাই পঁয়তাল্লিশটাও কি তিনের জন্য কি ভাগশেষ শূন্য এসছে, মানে কি এটা দিয়েও কি বিভাজ্য, তাই তো? তাহলে বিভাজ্য হলো বলে ওখানে কিন্তু আমি টিক দিলাম, পরিষ্কার। তাহলে আমরা কি বুঝতে পারছি, নয় দিলে বিভাজ্য হলেই সেটা কিন্তু কি তিন দিয়ে বিভাজ্য হবে। এবার তুমি যদি জিজ্ঞেস করো কেন হবে, তাহলে দেখো তোমার ধারণাটা আমি একটু বুঝিয়ে দিই। আগের দিন তোমাদের আমি বুঝিয়েছিলাম গুণিতক বলে একটা জিনিস, পরিষ্কার। ধরো আমি এখানে লিখলাম তিন, পরিষ্কার, এখানে লিখলাম কি তিন। এবার তুমি বলবে এর সাথে আমি তিন গুণ করব, তাহলে দেখো তিন ত্রিককে কত হয়, নয় হয়, লিখলাম। এইবার জানো তোমরা কোনো একটা জিনিসের সঙ্গে কিছু দিয়ে গুণ করলে যেটা পাওয়া যায় তাকে এই সংখ্যার কি বলা হয়, গুণিতক। ওই জন্য কিন্তু এটা হচ্ছে, মানে নয় দিয়ে বিভাজ্য হলেও কিন্তু তিন দিয়ে বিভাজ্য হচ্ছে, কিন্তু উল্টোটা কিন্তু খাটছে না, এই জন্যে কিন্তু। কারণ কি, নয় কার গুণিতক, তিনের গুণিতক, ওই জন্যেই কিন্তু হচ্ছে, পরিষ্কার। তাহলে বোঝা গেল কি জন্যে হচ্ছে। তাহলে এই যে ঘটনাটা হলো এখানে কিন্তু এটা আমি বাড়তি বলে দিলাম, তোমার এখানে এটা দরকার নেই, এমনি বোঝানোর জন্য বলে দিলাম, পরিষ্কার। তাহলে আমরা কি বুঝলাম যে নয়টা কার গুণিতক, তিনের গুণিতক, পরিষ্কার। এগুলো তোমার জানার দরকার নেই, আগের অঙ্কে আমি বুঝে এসেছি, তোমরা শুধু এইটুকুই জেনে রাখবে এখানে যে নয় দিয়ে বিভাজ্য হলে সেটা তিন দিয়ে বিভাজ্য হবেই হবে, পরিষ্কার। কি বুঝলাম, কোনো সংখ্যা নয় দিয়ে, দেখতেই তো পেলাম এইটাও বিভাজ্য হচ্ছে, এটাও বিভাজ্য হচ্ছে, একটা নয় দিয়ে নয় দিয়ে হলেই কি তিন দিয়ে হচ্ছে, তাই তো? তাহলে আমরা কি বলতে পারি সোজা ভাষায়, কোনো সংখ্যা নয় দিয়ে বিভাজ্য হলেও সেটা গ্যারান্টি তিন দিয়ে বিভাজ্য হবে, পরিষ্কার। গ্যারান্টি লিখবে না, এমনি বোঝার সুবিধার্থে বলে দিলাম, মানে নয় দিয়ে বিভাজ্য হলেও তিন দিয়ে বিভাজ্য হবেই হবে, গ্যারান্টি, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এর উল্টোটা কিন্তু হবে না, মানে তিন দিয়ে বিভাজ্য হলে নয় দিয়ে কিন্তু হবে না। এর আগেই কিন্তু আমি বলে দিলাম, প্রথম অঙ্ক করে দেখালাম তো তোমাকে, মানে নয় দিয়ে বিভাজ্য হলে তিন দিয়ে কিন্তু বিভাজ্য হতেই হবে, কিন্তু এর উল্টোটা কিন্তু ঠিক না, তিন দিয়ে বিভাজ্য হলে সেটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য নাও হতে পারে, পরিষ্কার। একটু আগেই তো তোমাকে বোঝালাম, পরিষ্কার। তাহলে তোমরা এই নিচের অঙ্কগুলো কিন্তু করে নেবে, পরিষ্কার। এগুলো কিন্তু আমি ডিটেলসে যাচ্ছি না। এই কি বলে যে তিন দিয়ে বিভাজ্য সংখ্যা লিখি, পরিষ্কার, আর নয় দিয়ে বিভাজ্য সংখ্যা লিখি, পরিষ্কার। আর এখানে কি বলছে নিচের ছকটা তো আমি বলে দিলাম, যে সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা তিন দিয়েও বিভাজ্য, কিন্তু তিন দিয়ে বিভাজ্য সর্বদা নয় দিয়ে বিভাজ্য কি নয়, একটু আগেই তো তোমাকে দেখালাম, মানে নয় দিয়ে বিভাজ্য হলে সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তিন দিয়ে বিভাজ্য হবে, কিন্তু এর উল্টোটা ঠিক না, মানে তিন দিয়ে বিভাজ্য কোনো সংখ্যা হলে নয় দিয়ে বিভাজ্য নাও হতে পারে, পরিষ্কার বোঝা গেল। তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমরা করে নেবে, আশা করি তোমরা পারবে। আর শর্টকাট নিয়ম তো আমি বলে দিলাম। তাহলে কি বুঝলাম এখান থেকে সোজা ভাষায় বুঝলাম যে নয় দিয়ে বিভাজ্যতা সত্য কি, মানে আগে কি ওই তোমাকে আগে সবগুলো যোগ করতে হবে এবং সেটাকে নয় দিয়ে বা যদি ভাগ করে শূন্য আসে তাহলে আমরা কি বলবো বিভাজ্য, তিন দিয়ে বিভাজ্যতা সত্যের মতো, পরিষ্কার। তাহলে আর কি বুঝলাম যে নয় দিয়ে বিভাজ্য হলেই তিন দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কি বিভাজ্য হবে, কিন্তু এর উল্টোটা ঠিক না, মানে তিন দিয়ে বিভাজ্য হলেই কিন্তু নয় দিয়ে বিভাজ্য হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, হতেও পারে না হতেও পারে, বোঝা গেল। তাহলে এই জিনিসগুলো কিন্তু এখানে খেয়াল রাখতে হবে। এই ভাগ তো তুমি পারো, এখান থেকে কিন্তু এইগুলোই কিন্তু পরীক্ষায় আসে, এই যা যা বোঝালাম, পরিষ্কার। তাহলে বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.